প্যান্টে পেশাব করে দিলেন। আজকে সূর্য সিং বেসরার বয়স সিক্সটি এইট, বয়স ছিল তখন পাঁচ বছর। আমার আফসোস এইটাই, আমি মাতৃভাষায় শিক্ষা পেলাম না। একটু ভূমিকা বলছি, আসল বিষয়ে আসবো আমি, কারণ এটা ভূমিকা না বললে কি সাঁওতাল ভাষা, আমি তো সাঁওতাল নাই, মাহালি ছেলে কারিয়া নই তো সাঁওতালতে রড়িয়া। এখন আমার প্রচার চলছে ঝাড়গ্রামে কি সূর্য সিং বেসরা সান্তাল বেসরা নাই, মাহালি বেসরা। মাহালি হয়ে আমি অপরাধ করলাম নাকি? আমি মাহালি সমাজে জন্ম নিয়ে আমি কি আমার পাপ হয়েছে? ডাক্তার অম্বেদকর দলিত সমাজে জন্ম নিয়ে যে কি অপরাধ করেছে, সংবিধানের জন্মদাতা? এটা অনেক বড় সুযোগ কি সূর্য সিং বেসরার নেতৃত্বে যেমন আজাদ হিন্দ ফৌজ এর নেতা নেতাজি সুভাষচন্দ্র বোস, তুমি আমায় রক্ত দাও আমি তোমাকে স্বাধীনতা দিব, Give me your blood, I will give you freedom, তুম মুঝে খুন দো मैं तुम्हें আজাদি दूंगा। ওর কাছে প্রেরণা পেলাম। তারপরে দার্জিলিং এর নেতা সুভাষ ঘিসিং এর সঙ্গে বন্ধুত্ব করলাম, বোম বারুদ ব্লাস্টিং। সেই গোর্খাল্যান্ডের নেতার সঙ্গে কি চুক্তি করেছি, যখনই এইটি এইটিতে দার্জিলিংটাকে গোর্খারা গোর্খাল্যান্ড করে দিল জ্যোতি বসুর রাজত্বী, সূর্য সিং বেসরা এইটি নাইনে ভাড়াম ভাড়াম করে দিলাম, ধাড়াম ধাড়াম। রাজীব গান্ধী ডাকলো, সূর্য সিং বেসরার নেতৃত্বে ঝাড়খণ্ড রাজ হয়েছে, শিবু সোরেনের নেতৃত্ব নয়। এটা খাঁটি কথা। আমার পরিচয় কেবল এমএলএ আর এমপি হয় পরিচয়? আমি যে দুবার এমএলএ বনেছি, eighty five that times I was bachelor, বেহাসাদি ছিলাম নাই, একদম রামডাঙ্গুয়া ফতেহ সিং। ঝাড়খণ্ড মুক্তি মোর্চাকে শিবু সোরেনকে নিয়ে যাওয়ার যখন অজিত প্রসাদ মাহাতো এখানে পুরুলিয়ায় বাঙ্গালের স্টেট প্রেসিডেন্ট ঝাড়খণ্ড মুক্তি মোর্চা ছিলেন, তখন কার্যকারী মেম্বার আমিও ছিলাম। তখন সেই হিরালাল বাবু এসেছেন, হিরালাল সাঁকোয়ার, উনিও ঝাড়খণ্ড মুক্তি মোর্চার ওয়ান অফ the founder. তো এই সূর্য সিং বেসরা রাইটার আর ফাইটার কি করে হলো? সূর্য সিং বেসরা অনেক সাঁওতাল সাঁওতালিতে সাহিত্য একাডেমি পেয়েছেন, কিন্তু আমি সাহিত্য একাডেমি কি করে পেলাম? রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি। আমার ভাগ্য ছিল বোধ হয় কি কত রাইটার সাঁওতাল, হাজার হাজার, কিন্তু জামশেদপুর ঝাড়খণ্ডের একটা মাহালি বাচ্চা রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি অনুবাদ করে আমাকে রবীন্দ্রনাথ সম্মান দিয়েছে শান্তিপুর ইয়ে শান্তিনিকেতনে। সেই সূর্য সিং বেসরা দাদা, কলম ধরলেই অনুবাদ, হাতিয়ার ধরলেই জয় ঝাড়খণ্ড। এই রাইটারও আর ফাইটারও ওঠে। এখন সাঁওতালরা কি করছে? আমি তো প্রার্থী আপনাদের Adibasi Kudmi Samaj যখনই করলো, কিন্তু তার আগে তো আমার এত পুয়াল জ্বালাইলো, এত পুয়াল, ও যত বাধা ছিল না পুয়াল খড়গুলো সিরাই দিল, মুর্দাবাদ আর পুয়াল জ্বালাও, আর জ্বালাও জ্বালাও তুমি জ্বালাও, আগুন জ্বালো আগুন জ্বালো, চলো জ্বালো তোমরাই জ্বালাও। তো আমি কুর্মীর সমর্থন করে আমি কি অপরাধ করেছি? বলুক কে অপরাধ করেছে? ডাক্তার আম্বেদকরের আজকে জন্ম জয়ন্তী, একশো তেত্রিশতম জন্ম জয়ন্তী। ওর সংবিধানের কথা যদি বলতে, কুর্মীর যে অধিকার, মৌলিক অধিকার যদি আমি বলি, আর আমি যদি বলি there is a provision in our Indian Constitution Article three forty for backward class. ব্যাকওয়ার্ডে K listed হবে? সংবিধানে আছে তিনশো চল্লিশতম প্রভিশন বাবা সাহেব আম্বেদকরের সংবিধানে। ওটা ছাড়া কেউ ওবিসি হতে পারে না। বাবা সাহেবের সংবিধানে প্রভিশন আছে, আর্টিকেল, সংবিধানের অনুচ্ছেদ আর্টিকেল, ওটা আপনারা শিক্ষিত মানুষ ভিডিও করছেন এবং লিখছেন, ওটা দেখুন, আর্টিকেল গুগলে দেখুন। কত আমি অধ্যয়ন করেছি কি না জানেন, আমি তো উকিল নাই, কিন্তু নেতা হতে গেলে আপনার জানতে হবে, ফ্যাক্ট জানতে হবে, এক জানতে হবে, লিডারশিপের কোয়ালিটি আনতে হবে। শুধু জিতালে হবে না, অনেক এমএলএ এমপি হয়েছে, কিন্তু আপনার কথা বলবে কে? অ্যাসেম্বলি বলবে কে? পার্লামেন্টে বলবে কে? আদিবাসীর ব্যাপারে ওখানে লেখা আছে, শিডিউল কাস্টের ব্যাপারে লেখা আছে আর্টিকেল থ্রি ফোর্টি ওয়ান, আর ট্রাইবেলদের আছে থ্রি ফোর্টি টু। যে কোনো কমিউনিটি যার ক্যারেক্টার, যার আইডেন্টিটি, যার কালচারাল আইডেন্টিটি আছে, যার হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তাদের কি করতে হবে? সেন্ট্রাল গভর্নমেন্টের পাওয়ার আছে, পার্লামেন্টে বিল পাস হবে, কারা এসটি কারা এসসি হবে। তিনটাই প্রভিশন আছে রিজার্ভেশনে, S T, S C, O B C. Article three forty O B C সংবিধান আছে, Article three forty one schedule caste, Dalit, Harijan, আর আর্টিকেল থ্রি ফোর্টি টু আদিবাসী কারা হবে, ওখানে প্রভিশন আছে। এবং আমি যদি কুর্মীকে সমর্থন করছি, তাহলে আমার সমর্থনে কুর্মী কেন এসটি হলো না? আর যারা যদি সাঁওতাল আদিবাসীরা বলছে কি কুর্মী দিয়া বাবু আদিবাসী হচ্ছে কোয়া, বিরোধে মিছিল করছে, তাহলে তাদের বিরুদ্ধে কুর্মী কি হচ্ছে না?
সাঁওতাল যদি বিরোধ করছে তার কারণে কি কুর্মী এসটি হচ্ছে? এটা কারণ হতে পারে কি বলুন তো আপনারা? সূর্য সিং বেসরা যদি সাপোর্ট করে, আজকে বিং এ লিডার, কালকে যদি ইলেক্টেড হয়ে যায় বিং এ পার্লামেন্ট মেম্বার, যদি পার্লামেন্টে বলি, তাহলে কি বিরোধ করলেই হবে না কুর্মী? আর বেসরা বললেই হবে কুর্মী এসটি? না, তার প্রভিশন আছে সংবিধান, ঠিক আছে? তাহলে কোন প্রভিশনে Arjun Munda tribal affairs minister নিজের জাতি গোষ্ঠীকে তামড়িয়া, যারা সব দিন থেকে তামড়িয়া ছিল ওবিসি, হঠাৎ না রেল ঠিকা নয়, রেল টেকা নয়, রাস্তা ঠিকা নাই, আন্দোলন নাই, পার্লামেন্টে জবাব সওয়াল নাই, কোন গ্রাউন্ডে তামড়িয়াকে শিডিউল ট্রাইব করা হয়েছে? এটার কোশ্চেন কে করবে? অর্জুন মুন্ডাকে? তাহলে অর্জুন মুন্ডার মনমানি চলবে না সংবিধানের প্রভিশন চলবে? এই কথা বলার জন্য সূর্য সিং বেসরা, আমিও আদিবাসী, আপনারাও আদিবাসী, এটা জানেন কি না? আদিবাসীর পরিভাষাটা জানতে হবে। যারা আদি যুগ থেকে রয়েছে ওরাই আদিবাসী, আদিকাল থেকে যারা বাসী। এটা একমাত্র যারা ইতিহাস লিখে, কবি, লেখক, বৈজ্ঞানিক, এর পরিভাষা ছাড়া আদিবাসীর পরিভাষা হতে পারে না। আদিবাসী আদিকাল থেকে যারা এই ভূমিতে বাসী তারাই হলো আদিবাসী। তার একটা উদাহরণ আমি দিতে পারবো, চৈতন্য মহাপ্রভু। আজ থেকে আজ থেকে পাঁচশো বছর আগে মগধ থেকে পুরী, জগন্নাথ পুরী যাচ্ছিল পদযাত্রায়। চৈতন্য মহাপ্রভু কীর্তন করে করে যাচ্ছিল। তখন কি বলেছেন? অয় পাত্রে পয় পানম, শাল পাত্রে ভোজনম, খেজুর পাত্রে শয়নম চ ঝাড়খণ্ডী বিধি হতে। এটা কার লেখা? চৈতন্য মহাপ্রভুর উক্তি। আর কোন বইয়ে লেখা আছে? তুলসীদাস রচিত রামচরিত মানস। আপনারা শিক্ষিত মানুষ, ইতিহাস ভূগোল পড়বেন। সূর্য সিং বেসরা আরো তেজস্বী হতে হবে ডাক্তার পশুপতি প্রসাদ মাহাতোর মতো, আরো গান গীত সঙ্গীত করতে হবে কীর্তিবাস কর্মকারের মতো, আবার ঝাড়গ্রামে বিজয় মাহাতো ঝুমুর করতে হবে। শুধু ওটাই গান করলেই কুর্মীর পরিচয় নাই। কি ঝিমিক ঝিমিক জলে আর চিটা মাটি গলে আর পড়ে ছলকি গেলি গো আর পড়ে হলি গো তোকে ভালে ভালে, এটাই বললে ঝুমুর করলেই কুর্মীর পরিচয় হয় না।
আমি এই গান করলে সূর্য সিং বেসরা কুড়মি হয় নাকি? কি করে যার গান শিখলাম? জানা দরকার, যারা অলরাউন্ডার, যারা বিজ্ঞান, যারা বই। আমি অনেক হিন্দিতে ইংলিশে গবেষণা করলাম, করেছি। তো তেমন লোকটাকে যদি কি বলছে সাঁওতাল, সূর্য সিং বেসরা দিয়ে সাঁওতালদের বাঙ্কা নায়া বলছে, চিলি কানায়া বলে মাহলে কানায়া। তাহলে বাবা আম্বেদকর সে ব্রাহ্মণ নাই, কি করে ও সংবিধান লিখল? সে তো দলিত, সে তো মুহার, তার মান্যতা কি করে পড়ছে সংবিধান? তাহলে সূর্য সিং বেসরা যদি মাহলি, তাহলে তার আন্দোলনে ঝাড়খণ্ড আলাগ রাজ হলো। যখন উনিশশো নব্বই এমএলএ ছিলাম, বিহার বিধানসভায় এমন এমএলএ, তিনশো চব্বিশ এমএলএ এর মধ্যে পাটনায় এমন গর্জন করেছিলাম, এমন ডিবেট করেছিলাম, তার রেকর্ড বিহার উনিশশো বারোতে হয়েছিল। কোন আদিবাসী ঝাড়খণ্ডের কোন এমএলএ এই ধরনের স্পিচ আর ভাষণ বিধানসভায় লড়াকু লোক ছিল না। লালু বলল মেরে লাখ পর ঝাড়খণ্ড বলেগা, তারপরে আমি রিজাইন দিই। আমি হারুয়াওয়ালা এমএলএ নাই, পাঁচ বছরের এমএলএ ছিলাম, নজওয়ান, এখন চুল পাকে গেছে দাদা। এই চুলটা আমার খোড়ায় পাকে নাই, রোদ্রে দাঁড়ায় দাঁড়ায় পাকে নাই দাদা। এটা পরিপক্কর নিশান দাদা, এটা বুড়া হলে ঠেঙা ধরতাম, এখনো সত্তর হয় নাই এখন। এই সূর্য সিং বেসরা শুধু এই মানে ঝাড়গ্রামে দাঁড়াচ্ছে এর জন্য নেতা নাই দাদা, পুরা বিশ্ব জানে সূর্য সিং বেসরা। পনেরো কোটি আদিবাসী আছে যারা সূচিবদ্ধ, ওদের ওকালত করি আমি। তো অনেক কিছু রয়েছে। এমএলএ ছিলাম, ত্যাগ করেছি নিজের বলে। আপনারা এখন রিপোর্ট বলছিলেন কি দেওয়াল লেখন হয় নাই, আরে ওই হিন্দিতে বলে তুমকো दीवार में नहीं मिल रहा, ভোটার কা দিল মে লিখ দো। হিন্দি বলছি, বলে দাদা কোথায় লিখবো? বলে দিওয়াল যে ভর্তি হইল। আরে বোকা মানুষ, দিওয়ালে নাই তো দিল মে লিখো রে, দিল মে লিখ দো রে। কি বুঝলেন? হিন্দি শব্দ বটে এটা। আরে দিওয়ালে জায়গা নাই, মানুষের দিলটাই লিখে দাও রে, হৃদয়ে লিখে দাও, হৃদয়ে লিখে দাও রে। তুমি দিওয়ালে দিওয়ালে লিখতে পারলে না, জায়গায় নাই খো। উড়িষ্যার একটা মানুষ সাইকেলে, এটা সাধু লোক, সন্ন্যাসী মানুষ, সার্চ করুন, বিজেপি এমপি দেখলো সাইকেলে, তার ঘর ঠিকান ছিল না, তার এক পয়সা খরচা নেই। তো অজিত প্রসাদ মাহাতোর কোটি টাকা কোথায় পাবে? করোড়পতি তো নাই।
এই সমাজের আগুয়ানদার রঞ্জিত প্রসাদ মাহাতো, উনি আগুয়াই করছেন। উনার টাকা পয়সার মাপতল নাই। রাজনীতি ভোটের নৈতিকতার মাপদণ্ড হয়। টাকা তো ইডি ধরে, টাকাওয়ালাকে তো সিবিআই ধরে, টাকাওয়ালাকে তো ইনকাম ট্যাক্স ধরে। অজিত প্রসাদ মানুষকে গায়ে গায়ে মানুষ ধরে। আর ইয়ার উপর।